হ্যালো বন্ধুরা, welcome to my channel. দেখো আমার সাথে সাথে আর একজনও তোমাদেরকে welcome করছে বন্ধুরা। যাই হোক, আজ তোমাদেরকে দেখাবো ড্রাগন গাছের পরিচর্যা। আমরা সবাই জানি এই মে জুন মাস থেকে নিয়ে নভেম্বর মাস অবধি ড্রাগন গাছে ফুল ফল আসে। আর আমারও কিন্তু এই গাছটাতে দেখো প্রথম ফুল এসেছে। আমার এবার কিন্তু এই গাছে বেশ কিছু খাবার দেওয়ার পালা। তার জন্য আমি নিয়ে নিয়েছি পটাশ, কলার খোসা, হাড় গুঁড়ো, নিম খোল, সাফ ফাঙ্গিসাইড, একটুখানি বালি, অ্যাপসন সল্ট আর ভার্মি কম্পোস্ট। দু মুঠো মতো ভার্মি কম্পোস্টও দিয়ে দিয়েছি বন্ধুরা। এগুলোকে সুন্দর করে, খুব সুন্দর করে মিশিয়ে নেব এবং এর সাথে কিছুটা কিন্তু মাটিও দেব, কেন কি গামলাটাতে মাটি বেশ কম আছে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ছাই। এবার এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিলিয়ে নেব কিছুটা মাটি দিয়ে। এই দেখো, দেখতেই পাচ্ছ বেশ কিছুটা গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর করে কিন্তু একসাথে মিলিয়ে নেব, যাতে প্রত্যেকটা জিনিস উপর নিচে সমস্ত জায়গা জুড়ে সুন্দর করে মাটিটাতে সব খাবারগুলো মিশে যায়। তারপর করে নেব গাছটাতে একটুখানি গোড়াতে পরিষ্কার করে দেব। এখানে কিন্তু একটা নয়নতারা গাছও হয়েছে, সেই গাছটিকে আপাতত আমি তুলছি না, গ্রো ব্যাগটা অনেকটাই বড় আছে, তবে আগাছাগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। এই দেখো গাছের গোড়ার দিকে যত ঘাস আগাছা জন্মেছিল সবগুলোকে আমি আস্তে আস্তে করে খুব সাবধানে কিন্তু তুলে ফেলছি। যেহেতু ড্রাগন গাছে খুব কাঁটা থাকে, তাই কিন্তু এই কাজটি খুব সাবধানের সঙ্গে করতে হবে। আস্তে আস্তে সমস্ত আগাছাগুলোকে পরিষ্কার করে দিলাম এবং এবার একটুখানি গোড়াটা খুশে নিয়ে মাটিটা চড়িয়ে দেব। দেখো এই মাটিটাও কিন্তু আমি খুব সাবধানে এইভাবেই পুরো গামলাটার চারিদিকে আস্তে আস্তে দিয়ে দেব, যাতে পুরো গাছের গোড়াতেই এই মাটিটা সুন্দর করে দেওয়া হয়ে যায়। এই দেখো বন্ধুরা, এই ড্রাগন গাছটি কিন্তু আমি একটা কাটিং সংগ্রহ করে লাগিয়েছিলাম। প্রায় 2 বছর পর প্রথম কুঁড়ি এসেছে। দেখা যাক ড্রাগন হয় কি না, ফলে পরিণত করতে পারি কি না জানি না, তবে তার আগে এই পরিচর্যাগুলো তো অবশ্যই করে নিতে হবে। সমস্ত মাটিটা গামলাতে দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, ভালো করে জলও দিয়ে দিলাম।
আর তারপরে যে আর একটা কাজ করব সেটা হচ্ছে, এই দেখো যেহেতু ড্রাগনের কুড়িতে পিঁপড়ে ঘুরে বেড়ায়, তাই কিন্তু হলুদের ছিটে দিয়ে দিলাম। সুন্দর করে হলুদ গুঁড়ো দুটোই ফুলের মাঝখানে ছড়িয়ে দিলাম। এই দেখো আবার চলে এসেছে তোমাদেরকে দেখা দিতে। ও প্রায় আসে, ওকে জল দিই, খাবার দিই। তারপর দেখে নাও আমার ছাদ বাগানের বাকি সবজির একটা ওভারভিউ। প্রত্যেকটা সবজি কিন্তু আবার হচ্ছে। আর আমার ছাদ বাগানের যেটা হচ্ছে টপ ভেজিটেবল গ্রোয়িং গাছ, সেটা হচ্ছে লাউ। প্রত্যেকটা লাউ গাছে কিন্তু আবার লাউ ধরেছে। প্রত্যেকবার লাউ হওয়ার পর ছোট্ট ছোট্ট করে কাটিং করে দিই, নতুন করে শাখা প্রশাখা বেরোয়, আবার লাউ হয়। এই দেখো এই লাউটা কিন্তু আজকে আমি হারভেস্ট করে নেব ভাবছি। দেখা যাক আর ছাদ বাগান থেকে কি কি সবজি পাওয়া যায়। তার আগে তোমাদেরকে আমি প্রত্যেকটা লাউ দেখিয়ে দেবো। এই দেখো, তোমরা কিন্তু অবশ্যই লাউ গাছের স্ত্রী ফুলগুলোকে হ্যান্ড পলিনেশন করে দেবে। এই দেখো এই ফুলটিকে কিন্তু আজ বিকেলে আমি, এটি একটি স্ত্রী ফুল, এটিকে আমি অবশ্যই হ্যান্ড পলিনেশন করিয়ে দেব। আর তারপর এইভাবে সুতির কাপড়ের টুকরো বা সুতির যেগুলো ক্যারি ব্যাগ হয় সেইগুলো দিয়ে কিন্তু অবশ্যই ঢেকে দেবে, তাহলে মাছিতে নষ্ট করতে পারবে না। এ দেখো এখানে আমি দুটো লাউকে এইভাবে ঢেকে রেখেছিলাম, একটা কিন্তু সুন্দর গ্রোথ নিয়েছে, একটা খারাপ হয়ে গেছে, সেটাকে আমি তুলে ফেলে দিলাম। এই ছোট্ট ছোট্ট পরিচর্যা করেই কিন্তু আমার ছাদ বাগানে এইভাবে লাউয়ের ফলন হচ্ছে। লাগাতার তোমাদেরকে প্রায় প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি এইভাবেই লাউ দেখিয়ে থাকি। এই দেখো কত লাউ হয়েছে। আর এই লাউগুলোর আমি প্রত্যেক দিন বিকেলে এসে কিন্তু আমার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, প্রত্যেকটা লাউয়ের ফুল যেহেতু বিকেলবেলায় ফোটে তাই হ্যান্ড পলিনেশন করে দেয়া এবং তারপর দিন এইভাবেই কাপড় দিয়ে ঢেকে দেয়া, এতেও কিন্তু ফলন অনেক বেড়েছে বন্ধুরা। দেখো এই গাছেও একটা লাউ তোমাদেরকে দেখালাম, এখানে কাটোয়ার ডাঁটা, কাকড়ি গাছে আবার নতুন করে প্রচুর ফুল এসেছে। প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর গ্রোথ নিয়েছে বন্ধুরা। ঠিক এই একইভাবে পরিচর্যা করি, 15 দিন পর পর জৈব খাবার মিশ্রিত মাটি চড়াই, তারপরে দিই লিকুইড তরল সার। এই দেখো কত ভেন্ডি হয়েছে, কয়েকদিন আগেই তোমাদেরকে ভেন্ডি গাছের পরিচর্যাও দেখিয়েছি। প্রত্যেকটা ভেন্ডি গাছের গোড়ায় কিন্তু প্লাস্টিকে পলিথিনের ব্যাগে সবজির খোসা ভরে দিয়ে দিয়েছি। সেইগুলো থেকে দেখো গাছগুলো কিন্তু প্রতিনিয়তই লিকুইড সার পাচ্ছে এবং তাতে তাদের গ্রোথও যেমন সুন্দর, ফলনও কিন্তু খুব সুন্দর। রোজ এইভাবেই 6টা 7টা করে ভিন্ডি আমি তুলে নিয়ে যাই এবং দু একদিনের ভিন্ডি তেই আমার কিন্তু একদিনের একটা সবজি হয়ে যায়। এখান থেকে বেগুন হারভেস্ট করে নেব। লাগাতার এই গাছেও কিন্তু প্রচুর বেগুন হচ্ছে। তোমাদেরকে এর আগেও বেগুন হারভেস্ট করে দেখিয়েছি। কখনো এই গাছে বেগুন পায়, কখনো অন্য গাছ থেকে। অনেকগুলো বেগুনের গাছ লাগিয়ে রেখেছি, সমস্ত কিছু তোমরা দেখতেই পাচ্ছ। আরও একটা দারুণ জিনিস দেখো, এখানে কিন্তু ফ্রুটি ধরেছে। গাছটা কিন্তু বীজ থেকে পড়ে নিজেই হয়েছিল এবং সেই গাছে দেখো, আর বেগুন গাছের মধ্যেই কিন্তু চড়েছে। আর সেখানে কিন্তু দেখো ছোট্ট ছোট্ট দুটো ফ্রুটি হয়েছে, সেগুলোকেও আমি কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। এই ছোট্ট ছোট্ট কাজগুলো করে নিতে পারলেই কিন্তু ছাদ বাগানের সাকসেস অবশ্যই তোমরা পাবে। চতুর্দিকে লাউয়ের গাছ এবং প্রত্যেকটা গাছেই কিন্তু লাউয়ের ফলন হচ্ছে সমানভাবে। এই দেখো বন্ধুরা, এখানেও কিন্তু লাউ ধরেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর লতানো গাছগুলো খুব সুন্দর মাচা দিয়ে বেয়ে উঠেছে, তার জন্য আমি মাচাও করে দিয়েছি। কিভাবে খুব সহজে ছাদ বাগানে মাচা করবে তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। আর এখান থেকে দেখো একটা কাকড়িও হারভেস্ট করে নেব। প্রায় 3 মাস ধরে কাকড়ি কিন্তু হারভেস্ট করে চলেছি। শুরুর দিকে কাকড়ির সাইজও ছিল খুব বড় বড়, এখন একটুখানি কাকড়ির সাইজগুলো ছোট হয়ে গেলেও প্রতিনিয়ত কিন্তু ছাদ বাগান থেকে কাকড়ি পেয়ে যাচ্ছি। এইভাবেই বেশ কিছু সবজি দেখো হারভেস্ট করে নিলাম। রোজই সকালে এসে নানা রকম কাজের সাথে হারভেস্টিংটা তো থেকেই থাকে। এটাই হলো আমাদের কাছে ছাদ বাগান করার একটা দারুণ রসদ। খুঁজে পেতে ছাদ বাগান থেকে দেখো কত সবজি হারভেস্ট করে নিলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমরাও গাছ লাগাও, এইভাবেই অর্গানিক সবজি হারভেস্ট করো বন্ধুরা। শরীর ভালো রাখো, সুস্থ রাখো, গার্ডেন করো, মনও ভালো থাকবে। টাটা।